কিছুই জানে না ঠাকুর, তাকে তুমি সর্বদাই খুশি রেখো, সর্বদাই ভালো রেখো ঠাকুর। আজ আমি মা বেহুলাকে বিদায় করে দিয়েছি বলে আমার কোল যে একেবারে শূন্য হয়ে গেছে গো। ও বেহুলা রে, একবারে মা বলে না রে, তোকে ছাড়া প্রাণে বাঁচি না রে। ও বেহুলা রে, একবার মা বল না রে। ও বেহুলা রে, একবার মা বল না রে। বেহুলা, তুই যে আমার হিয়ার মানি, তুই যে আমার হিয়ার মানি, যাদব বাছা ধন, তোরে ছাড়া কেমনে বাঁচি ও বেহুলা বল। তুই যে আমার হিয়ার মানি, তুই বেহুলা হিয়ার মানি, যাদব বাছা ধন, তোরে ছাড়া কেমনে বাঁচি ও বেহুলা বল। তোকে ছাড়া, তোকে ছাড়া প্রাণ বাঁচে না রে। ও বেহুলা রে, একবার মা বল না রে। ও বেহুলা রে, একবার মা বল না রে। বেহুলা, ওগো বেহুলা, তুই বেহুলা আমার নয়ন মনি, তুই বেহুলা নয়ন মনি রাধ বাঁচা ধন, তোকে ছাড়া কেমনে থাকি ও বেহুলা বল। বেহুলা তুই বেহুলা আমার নয়ন মনি, তুই বেহুলা নয়ন মনি অঞ্চলের তারা, তোরে ছাড়া কেমনে থাকবো আমি বলো একা। তোকে ছাড়া তোকে ছাড়া প্রাণ বাঁচে না রে। ও বেহুলা রে একবার মা বল না রে, ও বেহুলা রে একবার মা বল না রে, ও বেহুলা রে একবার মা বল না রে, ও বেহুলা রে একবার মা বল না রে। তাই তো আমি আমার মা বেহুলাকে বিদায় করে দিয়েছি, কিন্তু কোথায় কোথায় বৌমা?
আসি মা গো, তবু জন্য প্রণাম নাও।
আশীর্বাদ করি মা।
এ কি মা, আপনার নয়নে জল কেন মা?
বৌমা তুমি জানোই তো মা, কাল পূর্ব হইতে আমার মা বেহুলাকে আমি বিদায় করে দিয়েছি গো।
সত্যি বলেছ মা,
বলো না, একমাত্র আমার নাবালিকা সে ছোট্ট মেয়ে আমার, সে শ্বশুর দেশে গিয়ে কেমন আছে না আছে, আমি যে ওর মা। তাই তো তাই তো বেহুলার কথা আমায় বড়ই মনে পড়ে বৌমা।
চিন্তা করো না মা,
চলো মা, আমি চন্দন বৃক্ষের তলায় নিয়ে চলো।
বেশ চলো মা।
এ কি বৌমা, ওই যে দেখো না অদূর হইতে একজন বনের শ্বেত কাকা।
শাশুড়ি মা, সত্যিই বলেছ মা,
কোনোদিনও আমি নয়নে দেখিনি, কর্ণে শুনিনি, এই শ্বেত বরণের কাকা আমি কোনোদিনও দেখিনি বৌমা। কিন্তু আমি শুনেছি এই শ্বেত কাকা একমাত্র নিয়ে এসে সুখের খবর এবং দুঃখের খবর।
সত্যি বলেছ মা।
আমি সেই শ্বেত কাকাকে পরীক্ষা করব। ওরে ওরে শ্বেত কাকা, যদি তুমি নিয়ে আসো সুখের খবর, উড়ে গিয়ে বসো তুমি কাঁচা ডালে। আর যদি নিয়ে এসো তুমি অমঙ্গলের খবর, উড়ে গিয়ে বসো তুমি ওই শুকনো ডালে।
বৌমা, দেখো না, দেখো, বলতে না বলতেই বলতে না বলতেই কাকা যেন উড়ে গিয়ে ওই শুকনো ডালে বসে গেছে।
মা গো, সত্যি বলছো মা?
তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও বৌমা, তাড়িয়ে দাও।
বেশ, যাও এখান থেকে। হে কি শাশুড়ি মা, সেই কাকা তো যাচ্ছে না।
বৌমা, এই যে দেখো না চন্দন বৃক্ষের তলে কত নোংরা হয়ে রয়েছে মা, একটু উঠানখানি পরিষ্কার করে দাও মা।
সত্যি বলেছ মা। বেশ, এ কি সে কি আঙ্গুরি পড়ি? তাই তো আমার শাশুড়ি মাকে বলি দিন কেন? ও মা, মা গো, দেখো না আমি ঝাড়ু দিতে দিতে একটি আঙ্গুরি পড়ি পেলাম।
বৌমা, কি হয়েছে মা? আঙ্গুরি?
হ্যাঁ মা,
সে কি, এ তো সেই অসন্ন অঙ্গুরি খানি আমার জামতা বরণের সময় দিয়েছিলাম, কিন্তু সেই অঙ্গুরি এলো কি করে? সেই অঙ্গুরি এলো কি করে?
সত্যি বলেছো মা। আর মা গো, একটি জানি পত্র লিখে মা, শাড়ির অঞ্চলে।
পত্র শাড়ি। বৌমা, এ কি, এ তো শাড়ির অঞ্চল ছিঁড়ে নয়নের কাজল দিয়ে লেখা রয়েছে। কোনোদিন আমি কর্ণে শুনিনি ঠাকুর কোন অভাগিনী সে পত্র লিখেছে। পত্র লিখে মানুষ কাগজে কলমে, এ কোন অভাগিনী সে নিজের শাড়ির অঞ্চলে ছিঁড়ে নয়নের কাজল দিয়ে পত্র লিখেছে। বৌমা, একটিবার পাঠ করে শোনাবে মা আমায়?
মা গো, বেশ মা। এ কি মা, আমাদের তো ননদনি পাঠিয়েছে সে পত্র মা।
ননদিনী পাঠিয়েছে?
হ্যাঁ মা,
দেখি। বাহ, আমি বলেছিলাম না বৌমা, আমার মা বেহুলা আমায় ভুলে যায়নি।
সত্যি বলেছ মা।
সে শ্বশুর দেশে গিয়ে আমার জন্য সুন্দর করে পত্র লিখেছে।
হ্যাঁ মা, পড়ো না মা।
অবশ্যই। জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়। বিয়ে দিলে মোরে মাগো চম্পলা নগরে, শ্বশুর ঠাকুর রাখিল মোরে সাঁওতালি পর্বতে। প্রথম প্রহর রাত্রি গেল মামোর হাসিতে খেলিতে, দ্বিতীয় প্রহর রাত্রি গেল মামোর পাশা শাড়ি খেলিতে।
হে কি মা, আমাদের ননদিনী পাশাও খেলেছে।
বধুমা, সত্যি দ্বিতীয় প্রহর রাত্রি গেলাম আমার রন্ধন করিতে। আহ, কত খুশির খবর দেখো গো মায়েরা, আমার মা বেহুলা রন্ধন করিতে শ্বশুর দেশে গিয়ে।
চতুর্থ প্রহরে বৌমা গো
সে কি মা, তোমার হাত কেন কাঁপছে মা?
বৌমা, চতুর্থ প্রহর গেল মোর কাঁদিতে কাঁদিতে।
হে কি বললে মা?
সাঁওতালি পর্বতে লৌহ বাসর ঘরে মোর স্বামীকে খেয়ে যে ওই কাল বোঝো
ওগো মা,
বেহুলা। বৌমা, আমাদের সুখের কপাল ভেঙেছে বৌমা, কি হয়ে গেছে বৌমা?
মা গো,
কোথায় কোথায় আমার দুই ছেলে রামকানাই? যাও মা যাও, রামকানাইকে দেখতে পেলে পাঠিয়ে দিবি মা, যাও।
বিষ।
ও রামি I রে, আই রে রামিকা আনাই আই রে রামকানাই। ওই না যে অঙ্গুরি দিয়েছিলাম জামতারো হাতে, সেই অঙ্গুরি পেলাম আমি সে তো কাগার কাছে। রামকানাই ওই না কোথায় আছো ও রাম কানাই, এসে দেখা করো। তোমাদেরও মা জননী বারে বারে ডাকে। রামকানাই ওই না নিত্য দিন খেলা করো বাছা ফুটবলের মাঠে, আজ তোমায় মা জননী বারে বারে ডাকে।
ওরে ভাই মাধব,
ওই না কোথায় আছো ও রাম কানাই, এসে দেখা করো। ছয় ভাইয়ের দুলালি বোতর জলে ভেসে গেল। রামকানাই ওই না যে অঙ্গুরি দিয়েছিলাম যাবো তারও হাতে, সেই অঙ্গুরি পেলাম আমি সে তো কাকার কাছে। রামগড়াই
ভাই মাধব,
ও দাদা,
অদূরে থেকে কারে কণ্ঠস্বরে ভেসে আসছে মোদের কর্ণ কুহরে।
সত্যি বলেছো দাদা গো।
জানি না ভাই, জানি না, মনে হয় মায়ের কণ্ঠস্বর ভেসে আসছে, না জানে মায়ের বিপদ হয়েছে রে। আর এখানে বিলম্ব, এই শিখার যাত্রায় না থেকে ছুটে চলো নিজের রাজবাড়ি হতে। মায়ের কণ্ঠস্বর কেন বারবার ভেসে আসে মোরি কর্ণ কুহরে?
চলো দাদা চলো, আর আমরা এই শিকার করবো না, এই মুহূর্তে শীঘ্র ছুটে যাবো ও মায়ের গোচরে।
এসো ভাই,
রাম কানাই রাম কানাই যাদব মাধব
প্রণামী তব চরণে বাবু।
আশীর্বাদ করে যাদব মাধব,
মা, বলতে পারো মা, বলতে পারো, কেন অধর নয়নে চিৎকার করে বারবার ভেসে উঠে যাদব আর মাধব, তুই নয়নের জল কেন তোমার স্থির হয়েছে বাবু?
যাদব মাধব, আরে নেই, আমাদের যে সুখের কপালে ভেঙেছে যাদব মাধব।
অমন করে বলো না জননী, জননী গো,
যাদব
তোমার চোখে জল কেন দেখি? জননী জননী গো, তোমার চোখে জল কেন দেখি?
মাধব,
খুশি
জননী জননী গো, তোমার চোখে জল কেন দেখি? বন বেহুলা গেছে চলে শ্বশুরালয়ে,
মাধব,
কেন মা কেন অধর নয়নে জল তুমি কেন করো গো মা?
তবে শুনবে যাদব মাধব, কি হয়েছে শুনবে তুমি?
বলো বলো
তোমরা শুনবে বাবা?
বলো বলো না মা।
তোমরা যদি শোনো কি হয়েছে, স্থির ভাবে দাঁড়িয়ে থাকতে পারবে না যাদব মাধব।
মা এমন কি হয়েছে বলো না মা।
আমাদের যে সুখের কপালই ভেঙেছে বাবা।
মা অমন করে বলো না।
যখন আমি ওই চন্দন বৃক্ষের তলে বিশ্রাম করছিলাম, কোথা থেকে মনে শ্বেত পাখি এসে, বাবা দেখো না দেখো, এই স্বর্ণঙ্গরি খানকে আমি আমার জামাতার হস্তে দিয়েছিলাম, কিন্তু দেখো না শ্বেত কাকার কাছে এলো কি করে।
তারপর সত্যি তো গো মা, এই অঙ্গরি কেন এসেছি? দেখো রে ভাই মাধব, না জানি জামাইয়ের বোধ হয় ছোট হয়েছে গো মা, তাই না রে ভাই?
এই অঙ্গনে মনে হয় ছোট হয়েছে, তাই তাই ফেরত দিয়েছি মা,
তাতে কি
কিন্তু সে কথা
তুমি বুঝতে
হয়েছে?
নয়,
পারছো না।
কিন্তু সে কথা নয়,
তবে
আমি যে একখানি পত্র পেয়েছি বাবা।
পত্র এমন কি আছে পত্রতে বাবু?
হ্যাঁ,
দেখি দেখি পত্রখানে এমন কি রয়েছে। ভাই মাধব
দাদা
সুন্দর করে পত্রখানা লিখেছে, কত সুন্দর। দেখ তোরে ভাই, এই পত্রখানা পাঠি করে আমার সন্নতে শোনাও, দেখি কি এমন লিখেছে পত্রখানে, যেই পত্র দেখে মায়ের দুই নয়নের জলে যেন ছুটতে এসেছে।
দাদা গো, এই পত্রে দেখছি কি জানো দাদা, প্রথমে প্রহর গেল হাসিতে খেলিতে, দ্বিতীয় প্রহরে গেল পাশা সারি খেলিতে, তৃতীয় প্রহরে গেল রন্ধনে করিতে, চতুর্থ প্রহরে গেল তার স্বামীকে খেয়েছে কাল ভুজঙ্গে।
না,
দাদা।
সাধক মাধব,
মাগো,
আমাদের সুখের কপালে ভেঙে গেছে বাবা।
শেষ হয়ে গেল সব, সব কিছু যেন কাল বৈশাখী ঝড়ে একাকার করে দিল ঠাকুর।
সাধক মাধব, তোমরা রে বিলম্ব করিও না বাবা, ছুটে যাও সেই ওই চম্পলা নগরে। তার শ্বশুর ঠাকুর তাকে ভাসিয়ে দিয়েছে। আমার নাবালিকা ছোট্ট মেয়ে, সে যে কিছু জানে না বাবা। অকুল সাগরে কলারে ভেলায় ওর স্বামীকে নিয়ে ভেসে যাচ্ছে বাবা।
যাবো মা যাবো, তবে আর বিলম্ব নয়। দুই হাত তুলে আশীর্বাদ করবো জননী, যেন আমার ওই ছোট্ট খুকুকে, বোন বেহুলাকে আমরা ফিরিয়ে আনতে পারি।
দাঁড়াও বাবা দাঁড়াও, আমার মা বেহুলা মেলানিতে মিষ্টি মিষ্টান্ন খেতে খুবই ভালোবাসতো বাবা। সুন্দর করে মেলানিতে মিষ্টি ভার সাজিয়ে তাকে খাইয়ে সুন্দর করে নিয়ে আসবে কেমন বাবা?
তাই হবে গো। চলো ভাই মাধব, বিলম্ব নয়।
দাদা যাও মাগো, তুমি মেলেনির ভার সাজিয়ে আমাদেরকে দাও, আমরা ছুটে যাব আমার ছোট্ট বোনে বেহুলাকে ফিরাতে।
চলো চলো।
মা
ভাই মাধব,
বলো দাদা।
অদূরের পথে একাকিনী যেতে বড় ভয় হয়নি, তাই মনে মনে স্থির করেছে চলো।